আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি ফেব্রুয়ারি মাসের 4 তারিখ। নিজে জানুন, অন্য ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো জানতে পারবেন। বাংলাদেশের স্থানীয় প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার তথ্য অনুযায়ী লিবিয়া উপকূলে যে নৌকাডুবির ঘটনা ঘটেছিল সেখানে অভিবাসীর মৃত্যু হয়েছিল, যার মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে। শুধুমাত্র মাদারীপুরেরই 10 জন ছিল। কি বলছে বাংলাদেশের মিডিয়া তা জানিয়ে দিচ্ছি। অবৈধভাবে লিবিয়া হয়ে সমুদ্র পথে ইতালি যাওয়ার পথে ভূমধ্যসাগরের নৌকাডুবিতে নিহত 23 জনের মধ্যে 10 জনের পরিচয় মিলেছে। তাদের বাড়ি মাদারীপুরের রাজ্যের উপজেলায়। নিহতদের মধ্যে দুজনের সম্পর্কে মামা ও ভাগ্নে। এই ঘটনায় শোক নেমে এসেছে পুরো উপজেলায়। এই ঘটনায় জড়িত দালালদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্বজন ও এলাকাবাসী। পুলিশ বলছে এই ব্যাপারে নেওয়া হবে আইনগত ব্যবস্থা। আর নিহতদের মরদেহ দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে প্রশাসন। সে এলাকায় গিয়ে প্রতিনিধিরা দেখতে পান মাদারীপুরের রাজ্যের উপজেলার পশ্চিম সরমঙ্গল গ্রামের হাসান মাতব্বর কুলসুম বেগমের ছেলে টিটু হাওলাদার পরিবারের সচ্ছলতা ফেরাতে অবৈধভাবে সমুদ্রপথে ইতালি পাড়ি জমাতে গিয়ে নৌকাডুবিতে মৃত্যুবরণ করেন। মোবাইলে ছেলের মৃত্যুর ছবি দেখে শোকে বাকরুদ্ধ হয়ে পড়েছেন তারা। ছেলেকে ফিরিয়ে দেওয়ার জন্য কথা বলে বারবার মুছে যাচ্ছেন। শোকে স্তব্ধ হয়ে আছে টিটু হাওলাদারের মামা আবুল বাশার আকনের বাড়িতেও। শুধু টিটু হাওলাদারের পরিবার নয়, মাদারীপুরের রাজ্যের উপজেলার 10 যুবকের নৌকাডুবির মৃত্যুর ঘটনা এলাকা জুড়ে চলছে শোকের মাতম। নিহতদের স্বজনরা জানান, দালালদের খপ্পরে পড়ে গত জানুয়ারি মাসের শুরুতে ইতালির উদ্দেশ্যে বাড়ি ছাড়ে মাদারীপুর রাজ্যের উপজেলার সুন্দিকুড়ি গ্রামের সাগর বিশ্বাস, আশিস কর্তনিয়া, সাগরপাড়ার সজীব মোল্লা, সাতবাড়িয়ার রাজীব হোসেন, বোলগ্রামের অনুপ সরকার ও নিপেন কীর্তনিয়া, গোবিন্দপুর গ্রামের ইনসান শেখ ও আবুল বাশার। পশ্চিম সরমঙ্গল গ্রামের টিটু হাওলাদার ও গোবিন্দপুর গ্রামের আবুল বাশার সম্পর্কে মামা ভাগ্নে। আবুল বাশার লিবিয়ায় কয়েক মাস আগে গিয়েছিলেন, পরে তার ভাগ্নে টিটু হাওলাদারের সাথে যুক্ত হন। গত 24শে জানুয়ারি লিবিয়া থেকে একটি ইঞ্জিন চালিত নৌকায় তারা ইতালির উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করেন। মাঝে মধ্যে ভূমধ্যসাগরে নৌকাডুবিতে প্রাণ হারান তারা। এর মধ্যে মাদারীপুরের 10 জন তরুণ ছিল বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়। দালালদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে থানা পুলিশ। আর নিহতদের মৃতদেহ দেশে ফিরিয়ে আনতে দূতাবাসের মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছে প্রশাসনের লোকজন। রাজ্যের থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাসুদ হোসেন খান, আমরা ইতিমধ্যে শুনেছি লিবিয়া ভূমধ্যসাগরে নিহত 23 বাংলাদেশের মধ্যে 10 জনের মধ্যে বাড়ি মাদারীপুরের।
আমরা নিহতদের তালিকা তৈরি করে কর্তৃপক্ষের কাছে পাঠাবো যাতে মৃতদেহগুলো দেশের স্বজনদের কাছে ফিরে আসে এবং সেই উদ্যোগ গ্রহণ করব। ওসি মাসুদ হোসেন খান আর বলেন, এই ঘটনায় হারিদাসি গ্রামের স্বপন মাতব্বর, মজুমদারকান্দি গ্রামের মনির হাওলাদার ও ফরিদপুর ভাঙ্গা উপজেলার আলিপুরের রফিকুল ইসলাম যারা জড়িত থাকার কথা মৌখিকভাবে আমরা শুনেছি। ঘটনার পর থেকে দেশে থাকা দালালরা আত্মগোপনে রয়েছে। অভিযোগ পেলে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। দর্শক, আপনারা জানেন যে 2025 সালের প্রথম থেকেই ভূমধ্যসাগরে নৌকাডুবির ঘটনা বৃদ্ধি পেয়েছে, শরণার্থী মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমরা জানি, আপনাদেরকে বেশ কিছু তথ্য দিয়েছিলাম। এখানে ধারাবাহিকভাবে যে সমস্যাটি তৈরি হয়েছে, এনজিও সংস্থাগুলো যে ইনফরমেশনগুলো দিচ্ছে তা হচ্ছে যে পরিমাণে উদ্ধার কাজে অংশগ্রহণে বা উপস্থিত এনজিও সংস্থা থাকার কথা, সেই পরিমাণে এনজিও সংস্থা বর্তমান সময় ভূমধ্যসাগরে সেবা দিতে পারছেন না। ইতালি সরকারের কঠোর বিধিনিষেধ এবং এনজিও সংস্থাগুলোর উপরে যে নিয়ন্ত্রণ সেটি বৃদ্ধি পাওয়ার কারণেই মূলত শরণার্থী উদ্ধারে অভিযান অনেক কমে এনেছে বা কমে গেছে। একটিবার একটি এনজিও সংস্থা শরণার্থী উদ্ধার করলে সেটিকে আবার ইতালিতে নামিয়ে দিয়ে আবার দ্বিতীয় নৌকার অভিবাসী উদ্ধার করতে হয়। একটি শিপ এই প্রক্রিয়ায় কাজ করতে গেলে তাদের জ্বালানি খরচ বা আরও নানান জটিলতার কারণে তারা অভিবাসী বারবার উঠাতে ব্যর্থ হয়, যেটি জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর এই ধরনের পদক্ষেপ নেয়, যা অনেকটাই সফল। আপনারা দেখেছেন যে গত বছর রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করতে ব্যর্থ হয়েছিল, যার মূল উদ্দেশ্য হচ্ছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন তিউনিসিয়ার সাথে পৃথকভাবে চুক্তি করে শরণার্থী বাধা দেওয়ার জন্য কাজ করে, আর যেটার ফলাফল অলরেডি ইউরোপীয় ইউনিয়ন পেয়ে গেছে। তিউনিসিয়াতে শুধু ইতালি যাওয়ার পথে অভিবাসীদেরকে বাধা দিচ্ছে ব্যাপারটা এমন নয়, টোটাল তিউনিসিয়াতে থাকা বিভিন্ন জাতীয়তার লোকজনের উপর নির্যাতন অত্যাচার অব্যাহত রেখেছে তিউনিসিয়ার বর্তমান স্বৈরাচারী সরকার কাউসাইদ। এই কাউসাইদের বিরুদ্ধে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো বারবার বার্তা দিচ্ছে। সর্বশেষ এই ব্যাপারটি আবারও উঠে এসেছে, ইউরোপীয় আদালতের কাছে তারা প্রস্তাব পাঠিয়েছে যে তিউনিসিয়াকে আর্থিকভাবে প্রণোদনা দিয়ে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন যেভাবে অভিবাসী বিরোধী কার্যক্রমে যুক্ত রয়েছে, যেটি স্পষ্ট মানবাধিকারের লঙ্ঘন। আর এই মানবাধিকারের লঙ্ঘনের পথ থেকে ফিরে আসার জন্য ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালিকে সরে আসতে আহ্বান জানানো হয়েছে। এখানে যুক্ত হয়েছে ইউএনএইচসিআর, যেটি জাতিসংঘ অভিবাসী সংস্থা, আইওএম এবং বিভিন্ন দেশের অলাভজনক প্রতিষ্ঠানগুলো যারা এই খাত নিয়ে কাজ করে। সর্বশেষ বার্তাগুলোতে তা বারবার নিশ্চিত করা হয়েছে এবং ইউরোপীয় ইউনিয়ন ইতালি সরকারকে সতর্ক করে দেওয়া হয়েছে তিউনিসিয়াতে তাদের যে টাকা দেওয়া সেটি যেন বন্ধ করে, আর এটি যদি বন্ধ না করে তাহলে মানবিক বিপর্যয় নেমে আসবে। এমনিতেই বর্তমান প্রেসিডেন্ট কাউসাইদ জোর করে ক্ষমতা গ্রহণ করে রেখে সকল প্রক্রিয়ার ক্ষেত্রেই বাধা দিচ্ছে, তার মধ্যে ইউরোপীয় ইউনিয়নের টাকা পেয়ে সে অভিবাসী বিরোধী যে কার্যক্রমগুলো পরিচালনা করছে যা নতুন একটি মোড় নিয়েছে, যেখানে মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘন বারবার প্রমাণিত হচ্ছে।
এদিকে অভিবাসী বিরোধী কার্যক্রমে জার্মান তৎপরতা দেখাচ্ছে, বিশেষ করে ডানপন্থী সরকার ক্ষমতা আসবে বা জার্মান সংসদে অভিবাসী বিরোধী একটি আইন উপস্থাপন হয়েছে, যা নিয়ে জার্মানির বর্ডারগুলিতে পুলিশের তৎপরতা বৃদ্ধি করা হয়েছে অভিবাসী আটক করা, গতিরোধ করা, বাধা দেওয়ার জন্য। এদিকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য অভিবাসী চলতি বছরও ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে যুক্তরাজ্যের স্থানীয় দৈনিকগুলো। তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে একটি নৌকা বিপদে পড়ার তথ্য দিয়েছিল অ্যালাফোন রেডিও টেকনোলজি। সেই নৌকার অভিবাসীদেরকে জোর করে ধরে নিয়ে গেছে গ্রিস কর্তৃপক্ষ, যা এই প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে আলবেনিয়াতে শরণার্থী পাঠানো এবং কোনখানে রাখা হবে সেটি নিয়ে একটি পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে পিকচারটিকে গোয়ালঘর, গরুর ঘর হিসেবে ব্যাখ্যা দিচ্ছে ইতালির রাজনৈতিক দলগুলো। মূলত এখানে অভিবাসীদেরকে আটকে রাখার জন্য ইতালি সরকার আলবেনিয়ার সাথে চুক্তি করেছিল, যে চুক্তির পরিমাণ 800 মিলিয়ন ইউরো এবং এটার বিনিময়ে প্রতি মাসে 3000 অভিবাসীকে সেখানে পাঠানো হবে এবং রাখার জন্য চেষ্টা করবে বা বাকি প্রক্রিয়াগুলো সম্পন্ন করবে। যদিও ইউরোপীয় আদালতের রায়ের উপর অনেক কিছু নির্ভর করছে। আপনারা জানেন যে প্রথম তিনবার যে অভিবাসীদেরকে ইতালি আলবেনিয়া পাঠিয়েছে, ইতালি স্থানীয় আদালতগুলোর রায়ের কারণে তাদেরকে ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে বর্তমান সরকার, যার কারণ ইউরোপীয় আদালতে বাংলাদেশ অনিরাপদ দেশ হিসেবে যুক্ত রয়েছে। যদিও ইতালি সরকার 2024 সালের জুন মাসে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় যুক্ত করে একটি আইন পাশ করে, কিন্তু ইতালির স্থানীয় আদালতগুলোর যুক্তি হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে, তারা কি ইউরোপীয় আইনে চলবে নাকি ইতালির আইনে চলবে। মূলত এই রায়ের কারণেই এই প্রক্রিয়াটি এখনও ব্যর্থতার পথে রয়েছে। 28শে ফেব্রুয়ারি এ ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য আসবে, ইনশাআল্লাহ আমাদের সাথে যুক্ত থাকলে জানতে পারবেন। তবে লিবিয়ার উপকূলে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু যে বৃদ্ধি পেয়েছে, যেটি সত্যি আশঙ্কাজনক। আপনারা জানেন যে এরই মধ্যে ইতালির প্রধানমন্ত্রী লিবিয়ার একজন মাফিয়াকে ছেড়ে দিয়ে নতুন বিতর্কের সৃষ্টি করেছে। আর এরপর থেকে লিবিয়াতে অভিবাসী বিরোধী অত্যাচার নির্যাতন বৃদ্ধি পেয়েছে, যার এক্সাম্পল উদাহরণ গত কয়েকদিনে দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও জানাতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।